তেল দিয়ে ফেলেছি, দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি। পেঁয়াজটা আমি একটু বেরেস্তা করে নিব। এখানে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এখানে আমি দিয়ে দিব ঢেঁড়স ভাজি, ধুয়ে তারপরে কেটেছি। একটু ঢেকে দিব। ভাজিটা আমার হয়ে গেছে, আর একটু ঢেকে দিব। ভাজিতে শুধু কাঁচামরিচ আর একটু হলুদ দিয়েছি জাস্ট, আর কিছু না। ভাজিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এভাবে ঢেঁড়স ভাজি করলে অনেক টেস্ট লাগে, খেতে অনেক ভালো লাগে। ভাজির মধ্যে যেন কেউ কখনো ঝালটা না দেয়। ভাজিতে হালকা পাতলা কাঁচামরিচের ঝাল, এটাই সুন্দর, এটাই ভালো লাগে খেতে। আজকে আমি ঢেঁড়স ভাজি করেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট দুটোই করবেন। ভালো থাকবেন সবাই মিলে, আল্লাহ হাফেজ। রোদ্রে বালিশ শুকো দিয়ে গেলাম, এগুলো প্রত্যেকেরই দেওয়া দরকার, কারণ এখন শীত আসছে না, শীত আসলেই কিন্তু সব কিছু রৌদ্র দেওয়া বেশি জরুরি দরকার। তারপরে একটু একটু এসে উল্টিয়ে দিয়ে যাব, উল্টিয়ে পাল্টিয়ে তারপরে সুন্দর করে যখন শুব তখন কিন্তু বেশ ভালো লাগবে। আপনারা প্রত্যেকটা জিনিসই শুকো দিবেন রোদ্রে, রৌদ্র তো এখন উঠবেই। দেখুন কত সুন্দর লাগছে না, অনেক সুন্দর।
বেশ কয়েকটা চারটে বালিশ দিয়ে গেলাম, আরও পরবর্তীতে এগুলো নিয়ে আর ওগুলো দিয়ে যাব। তারপরে বেশ কিছু কাপড় শুকো দিয়েছি, একদম শুকিয়ে এগুলো নিয়ে যাব এখন। আবার যখন একটা কাজে আসব তখন আবার বেশ কিছু কাপড় নিয়ে চলে আসব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাছ মাংস ভিজিয়ে রেখে গেলাম, অন্য কাজে যাচ্ছি, এসে তারপরে এগুলি একটু ধুয়ে গুছিয়ে বসিয়ে দিব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ডালটা আমার হয়ে গেছে, এখন এটা সম্বার দিয়ে ফেলব। একটু পাতলা করেই রান্না করব। যতই পাতলা করতে চাই কিন্তু কখনোই হয় না, এটাই দুঃখ। কিন্তু আজকে ইচ্ছে করেই পানি বেশি দিয়েছি, একটু পাতলা করলে ভালো লাগবে লেবু দিয়ে। আর এখানে দিব লেবুর পাতা, সেটাও আপনাদের দেখাবো। ফ্লেভারটা ভালো আসবে, খেতেও অনেক ভালো লাগে। ভাতটা যখন আপনারা রান্না করবেন তখন আঙ্গুলের যে চারটা দুটো কর আছে নিচের, ওটা দিয়ে মেপে দিবেন, দেখবেন ভাত একদম সুন্দর হবে। তারপরে ভাতটা একটু আপনারা চামিচ হোক যেটাই হোক না কেন একটু নেড়ে দিবেন। নেড়ে দিলে ভাতটা একদম সফট নরম হবে, উপর সমান মানে উপর নিচ সুন্দর হবে, খেতেও বেশ ভালো লাগবে, নরম সফট হবে। ছাদে এসেছি লেবুর পাতার জন্য। লেবুর পাতা দিয়ে ডাল রান্না করলে বেশ ভালো লাগে খেতে, অনেক ফ্লেভার। তারপর এটা আমি শিখেছি আমার ছোটোবেলায়, শিখেছি যে ওই ডালের মধ্যে কেন ওই পাতাটা দেয়। তখন আমার আম্মু বলেছিল, আমার আম্মা, যে ডালের মধ্যে পাতা না দিলে তো তিনটাই চলে যাবে, ডালের মধ্যে পাতা না দিলে তো ফ্লেভার আসবে না, খেতেও ভালো লাগবে না, কেউ বাসার কেউ খাবে না। দেখুন কি সুন্দর না? চলুন, লেবুর পাতা দিয়ে দিলাম তিনটা। এখন আমি এটা ডালটা সম্বার দিয়ে ফেলব। এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এখন আমি এটা ভালো করে ভেজে নেব।
এখানে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, তিনটা এলাচ, আর দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা টুকরো করে দিয়েছি। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিব। চুলাটা অফ করে নেই। তবু ঘন হয়ে গেছে, কিছুই করার নেই। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।